দোষ আমার একটাই আছে, আমি চাঁদাবাজি করি না, আমি টেন্ডারবাজি করি না, আমি দখলদারিত্ব করি না, এবং এর বিরুদ্ধে আমি সোচ্চার। আমি রাজনীতি করি এইগুলি থেকে শুধু কুমিল্লা নয়, সারা Bangladesh কে আগামী প্রজন্মের কাছে একটা মুক্ত সুন্দর Bangladesh উপহার দেওয়ার জন্য আমি রাজনীতি করি। সর্বশেষ এইটুকু বলবো, আপনারা যা কিছুই করেন, যেমন গতকালকে আপনারা সারাদিন রোজা রেখেছেন, আমার জন্য সারাদিন রোজা রেখে এইখানে আমি দেখেছি হাজার হাজার মানুষ ইফতার করেছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা শেষ করার, আমি কি বলে কৃতজ্ঞতা শেষ করব? তবে আপনাদের এই ধরনের সুশৃঙ্খল সুন্দর প্রোগ্রাম করার জন্য সারা Bangladesh এ আমি ফেসবুক চালাই না, কিন্তু অনেকে আমাকে বলেছে, ইভেন BNP কেন্দ্র থেকেও এই ধরনের শান্তিপূর্ণ প্রোগ্রামকে অনেক সাধুবাদ জানিয়েছে। এটা ভিন্ন কর্মী। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমি শান্তিপ্রিয় মানুষ, আমরা এখানে যারা আছি শান্তিপ্রিয় মানুষ। আমরা দল যে নমিনেশন ঘোষণা করেছে, আপনাদেরকে বলেছে, এই নমিনেশন স্থায়ী নমিনেশন নয়। মহাসচিব, মাননীয় মহাসচিব স্যার বলেছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান বলেছে। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে, মানুষ চলার পথে যে কোনো কিছু ভুল ভ্রান্তি হতেই পারে। আমরা মানুষ, আমরা ইবলিশ না। মানুষের এই ভুল হবে, এটা আল্লাহই বলেছে। তবে এই আপনারা যে কেউ কিভাবে এখানে নির্বাচন চান, আমার মনে হয় এরই মধ্যে দেশবাসী সহ আমাদের নেতৃবৃন্দর কাছে পৌঁছে গেছে। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আগামী নির্বাচনে আপনাদের পছন্দের প্রার্থীকেই ধানের ছড়া দিয়ে নির্বাচন করানো হবে। প্রিয় ভাইয়েরা আমার।